গাজীপুর চৌরাস্তা বাইপাস বগুড়া এলাকা প্রচণ্ড বৃষ্টি হয়ে বাড়িঘর বাসা বাড়ি সব তলায় গেছে গা। দেখেন, এখন যাব মেন রোডে। মেন রোডের কি অবস্থা দেখেন। মেন রোড একুরাত করে পানি এখনো আছে। দেখেন, অনেক পানি হয়েছে। এটা বাইপাস ময়মনসিংহ রোড, ঢাকা। দেখেন, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, কমেন্টে জানাবেন। ভাটা ভরা পান গো বন্ধু, কৌটা ভরা চুন, বালিশের নিচে গোলবেল সিগারেট পিরিতের আগুন। বালিশের নিচে গোলবেল সিগারেট পিরিতের আগুন। আবার বন্ধু আইসো রে বন্ধু আমার বাড়িতে, ভালো করে দেখবো তোমায় ওই না চাঁদ মুখ। ভালো করে দেখবো বন্ধু ওই না চাঁদ মুখ। ভাটা ভরা চুন গো বন্ধু।